সামনেই কালি পুজো, চলুন নারকেল নাড়ু তৈরি করি। প্রথমে নারকেল ফাটিয়ে নেব। বাজার থেকে বড় সাইজের নারকেল নিয়ে এসেছি। ভেবেছিলাম নারকেলটা হয়তো ভালো হবে না, কিন্তু খুব সুন্দর নারকেল। আর জল দেখুন কত জল বেরোচ্ছে, আর জলটা খেতেও খুব সুন্দর। যাই হোক, নারকেলটা ফাটিয়ে নিলাম। আর দেখুন ভেতরটা দেখুন, খুব সুন্দর নারকেল। কুড়ুনি দিয়ে কুড়িয়ে নেব। আপনারা কিভাবে কুড়িয়ে নেন জানি না, আমি এইরকমভাবে আমরা কুড়ুনি দিয়ে কুড়িয়ে নিই। খুব একটা ভালো হয় না হয়তো, কিন্তু নারকেল তো নরম, হাত দিয়ে ম্যাশ করে নেব। পুরো নারকেলটা কুড়িয়ে নিয়েছি, আর এটার সাহায্যে কুড়িয়েছি। এটা যে কোনো লোহার দোকানে পেয়ে যেতে পারেন, লোহার জিনিসপত্র যে দোকানে বিক্রি হয়, মেলাতেও পেয়ে যেতে পারেন। তো এতগুলো হয়েছে নারকেল, তো সমান সমান নিয়ে নেব গুড় আর অল্প চিনি। এখানে গুড় আছে 300 গ্রাম আর চিনি 50 গ্রাম। সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নেব। এইভাবে হাত দিয়ে আগে একটুখানি নারকেলটা ম্যাশ করে নেব, তারপরে গুড় আর চিনি দিয়ে আবারও ম্যাশ করে নেব। আর অল্প জল দিয়ে দেব। হাত দিয়ে ভালো করে চেপে চেপে ম্যাশ করে নরম করে নিতে হবে। এবারে ওভেনে বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কমানোই থাকবে। আর আস্তে আস্তে চিনি গুড় গলে দেখুন কতটা হয়েছে, চিনি আর গুড় গলে গেছে। এবারে এই যে জলটা শুকিয়ে নিতে হবে। আমরা এইভাবে তাক দেখি, আপনারা কিভাবে দেখেন জানি না, এইভাবে আঙুলের সাহায্যে এভাবে দেখে নিতে হবে। যদি হাতে লেগে না যায় তাহলে বুঝে নিতে হবে হয়ে গেছে। এবারে গ্যাসটা অফ করে ঠান্ডা করে নেব। এখনও অনেকটাই গরম আছে। আর দেখুন ঠান্ডা করতে করতে এইরকম হয়ে যাবে। আর অনেক গরম আছে এখনও। তো এই উষ্ণ গরম থাকা অবস্থাতেই নাড়ু তৈরি করতে হবে। একেবারে ঠান্ডা হয়ে গেলে কিন্তু নাড়ু তৈরি হবে না। তো আমার এই নাড়ু তৈরির পদ্ধতি ভালো লাগলে লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।